বাংলাদেশ হলো একটি ধর্মপ্রাণ মুসলিম কান্ট্রি। এখানে শহর থেকে গ্রাম সব জায়গাতেই দেখা যায় মসজিদে মানুষের ঢল। অনেক জায়গায় তো দেখা যায় মূল মসজিদের বাইরে রাস্তা কিংবা খোলা মাঠেও নামাজের জামাত হয়। মুসল্লিরা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আতর সুগন্ধি ব্যবহার করে জুমার নামাজে অংশগ্রহণ করে। আর এভাবেই তৈরি হয় ধর্মীয় অসাধারণ একটি আবহ। প্রত্যেকটা অঞ্চলেই একটি কেন্দ্রীয় জামে মসজিদ থাকে, যেখানে শুক্রবার দিন মানুষের ব্যাপক পরিমাণে ঢল নামে। সেরকমই এখানকার এই মসজিদটি হলো অত্র অঞ্চলের কেন্দ্রীয় জামে মসজিদ। আশেপাশের যত শুভাকাঙ্ক্ষী রয়েছেন তারা অবশ্যই এই মসজিদের মিনারটি দেখলে স্পষ্টতই বুঝতে পারবেন যে এটা কোন মসজিদ। যদি চিনে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। পবিত্র জুমার নামাজের শেষে মানুষের ঢল দেখতে পাচ্ছেন আপনারা। ধর্মপ্রাণ মানুষগণ যখন নামাজ শেষে এভাবে সারিবদ্ধভাবে বের হয় তখন কিন্তু দৃশ্যটা লাগে অসম্ভব সুন্দর। প্রত্যেক শুক্রবার জুমার নামাজের পরে এই অসম্ভব চিত্র আমি নিজের দুচোখ ভরে দেখি। সেই সাথে এখানকার আরও একটা ইন্টারেস্টিং বিষয় আমি সর্বদাই খেয়াল করি, সেটা হচ্ছে মসজিদের বাইরেই এই মামা কলা বিক্রি করেন। মসজিদে আসার সময় ঝাঁকা ভরে কলা নিয়ে আসেন, সেটা মসজিদের সামনে একেবারেই সিকিউরিটি ছাড়াই রেখে মসজিদের ভিতরে প্রবেশ করেন। নামাজ শেষ করে যখন তিনি কলার পাশে এসে দাঁড়ান তখন দেখেন যে বেশ বড় একটা ভিড় লেগে আছে। উৎসুক জনতা নামাজ শেষ করার পরে এই কলা দেখে কিন্তু একেবারেই উৎফুল্ল হয়ে যান এবং সবাই সামনে দাঁড়ান যে কলা কিনে নিয়ে যায় বাসার জন্য। সবার সমাগম দেখে আমিও সেখানে থমকে দাঁড়াই। মসজিদের সৌন্দর্য দেখতে দেখতে মানুষের সৌন্দর্যটাও আমি চমৎকারভাবেই উপভোগ করি। অবশ্য আমিও নামাজ শেষ করে ওনার কাছ থেকে মাঝে মধ্যেই কলা কিনি। কিছু কিছু সময় এরকম হয় যে বন্ধুবান্ধব মিলে সেখানে বসেই কলা উপভোগ করি, আবার মাঝে মধ্যে বাসার জন্য নিয়ে আসি। তো আপনারাও আশেপাশে যারা রয়েছেন যদি শুক্রবার দিন জুমার নামাজ পড়তে আসেন তাহলে অবশ্যই এনার কাছ থেকে কলা কিনে উপভোগ করতে ভুলবেন না। আসলে গত দু চার দিন যাবৎ ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আজকে সেই বৃষ্টি থমকে দাঁড়িয়ে আকাশটা এত সুন্দর হয়েছে, সেই সৌন্দর্যের সাথে জুমার নামাজ আদায় করা একটা সৌভাগ্যের ব্যাপার। মসজিদের সামনেই রয়েছে বেশ বড় একটা মাঠ, যেখানে অনেকগুলো গাড়ির সমাগম থাকে। বিগত কয়েকদিনের বৃষ্টির কারণে এখানকার মাঠের সৌন্দর্য একেবারেই নষ্ট হয়ে গিয়েছে। আর তার উপর বৃহস্পতিবার বসে হাট, সেই হাটের কারণে একেবারে কাদামাটি মিশে একাকার হয়ে গিয়েছে। আজকে সকালে যেহেতু সূর্যের দেখা মিলেছে সেই সুবাদে এখানকার জায়গা কিছুটা শুকিয়েছে, যার ফলে মানুষের যাতায়াত এবং চলাফেরা মোটামুটি কমফোর্টেবল হয়েছে। বিস্তৃত এই জায়গায় সূর্যের খরতাপে কিন্তু একেবারে ধূসর মরুভূমি হয়ে থাকে, কিন্তু এই বর্ষার কারণে একেবারে ভিজে একাকার হয়ে গিয়েছিল, যা এখন মোটামুটি শুকিয়ে যাচ্ছে প্রায়। বৃষ্টি থেমেছে ঠিকই, কিন্তু আকাশের মেঘ কিন্তু এখনও চলমান, যেটা দেখে মনে হচ্ছে যে কোনো সময় আবার নামতে পারে অঝোর ধারায় বৃষ্টি। শুক্রবারে পবিত্র জুমার নামাজ শেষে বাইরে বেরিয়েই দেখি একেবারে মিনারের উপরেই রয়েছে মেঘের ছায়া, যেটা এক মুহূর্তের জন্য মনে হয়েছে আল্লাহর রহমত এখানেই এসে যেন থমকে দাঁড়িয়েছে। আকাশের এই ভাসমান তুলার মতো মেঘগুলো দেখতে এত বেশি সুন্দর যে মনে হয় যেন সেটার মধ্যেই হারিয়ে যাই। আমি তো খানিকটা সময়ের জন্য ধরেই নিয়েছিলাম এখন মনে হয় চলমান রয়েছে শরৎকাল, যেখানে দেখা যায় আকাশে সাদা মেঘের ভেলা ভেসে বেড়ায়। এশিয়া মহাদেশের অভ্যন্তরীণ মানুষের রয়েছে ধর্মের প্রতি বিশেষ এক অনুভূতি। ধর্মীয় অনুভূতিতে কতটা গভীরভাবে আবদ্ধ তারা এবং তাদের ধর্মচর্চার দৈনন্দিন যে ধারাবাহিক দৃশ্য, সেটা কিন্তু স্পষ্টতই প্রমাণ করে দেয় যে পৃথিবীর অন্যান্য কান্ট্রির থেকে এই কান্ট্রির মানুষ কতটা ধর্মপরায়ণ। পৃথিবীতে বহু মুসলিম কান্ট্রি রয়েছে, কিন্তু বাংলাদেশ তার মধ্যে একেবারেই অনন্য।